আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি সেটি হচ্ছে গ্রিসের ইন্টারভিউর কিছু আপডেট তথ্য। যারা ইন্টারভিউ দিয়েছেন বা ইন্টারভিউ কি ধরনের প্রশ্ন হয়ে থাকে এবং ইন্টারভিউ প্রশ্নের পরবর্তী সময়ে এম্বাসি থেকে কোম্পানিকে কি ধরনের মেইল করা হয় সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের যে বিষয়টি সেটা হচ্ছে গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসার ইন্টারভিউ, এখানে কি ধরনের প্রশ্ন হয়ে থাকে এবং ইন্টারভিউ হওয়ার পর যিনি যিনি এখান থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে এমপ্লয়ি হিসাবে যাবেন তার কাজ কি এবং একজন এমপ্লয়ারের কাজ কি, এই দুইটি বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে সাম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা ইন্টারভিউ অপেক্ষমান রয়েছেন এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ভূমিকা রাখবে। বিশ তারিখে যে বিরাশি জনের ইন্টারভিউ কল এসেছে সেখান থেকে বত্রিশ জন লোক যে ইন্টারভিউতে অ্যাটেন্ড করেছেন তার মধ্যে আমাদের দুইজন ব্যক্তি ইন্টারভিউ দিয়েছেন। তাদেরকে যে ধরনের কোশ্চেন করেছে সেই কোশ্চেনের ভিত্তিতে আমরা আজকের এই ভিডিওটি সাজিয়েছি। প্রথমত আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনি যে কোম্পানিতে না যাবেন সেই কোম্পানির নামটি আপনাকে মুখস্থ রাখতে হবে এবং এই কোম্পানি সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। অর্থাৎ আপনার কোম্পানির নামটি জানবেন এবং কোম্পানিতে কাজ কি, কোম্পানি কোন এরিয়াতে কোম্পানিটি অবস্থান আছে সেই এরিয়ার নামটি আপনাকে মুখস্থ রাখতে হবে। পাশাপাশি হচ্ছে আপনি থাকবেন কোথায়, অর্থাৎ আপনার অ্যাকোমোডেশনটা কোথায় হবে এই বিষয়টি আপনাকে জানা থাকতে হবে। এই সবগুলো বিষয় তারা বিশেষ করে জিজ্ঞাসা করেছে এবং পরবর্তীতে যারা ইন্টারভিউ দিতে আসবেন বা ইন্টারভিউ কল আপনারা যারা পাবেন তারা কিন্তু এই আমাদের এই ভিডিওটি ভালো করে দেখে নেবেন, যাতে করে আপনি ইন্টারভিউ দেওয়ার আগে প্রিপারেশন নিয়ে যেতে পারেন, আপনার ইন্টারভিউটা যাতে ভালো হয়। অর্থাৎ আপনার কোম্পানির সকল কিছু ঠিক থাকার পরে আপনি যদি ইন্টারভিউতে সঠিক উত্তরটি না দিতে পারেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে না। নাম্বার টু তে হচ্ছে আপনার কোম্পানি, যিনি যেই কোম্পানিতে আপনি কাজ করতে যাবেন সেই কোম্পানির কি ধরনের ডকুমেন্টস তারা পরবর্তীতে মেইলের মাধ্যমে চায় সেটি কিন্তু আপনারও জানা থাকতে হবে। যার মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট নেবেন তাকে বলবেন কোম্পানি আপনার ইন্টারভিউ হয়ে যাওয়ার পর কোম্পানি যাতে করে তার মেইলটি চেক করে এবং সেই মেইলে কিন্তু কোম্পানির কিছু ডকুমেন্টস তারা চাইতে পারে। সেক্ষেত্রে তারা কন্ট্যাক্ট লেটারগুলো এবং অ্যাকোমোডেশন লেটারগুলো কিন্তু কোম্পানি থেকে মেইলের মাধ্যমে কিন্তু রিপিট চাইতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি যার মাধ্যমে ওয়ার্ক পারমিটটি পেয়েছেন তাকে কিন্তু সতর্ক বার্তা হিসেবে আপনি দিয়ে দিবেন, যাতে করে সে ওয়ার্ক পারমিট এবং অ্যাকোমোডেশন লেটারটি সঠিকভাবে রাখে। তাই যারা আমাদের এই ভিডিওটি দেখবেন আমি বলবো একটু কাইন্ডলি এই ভিডিওটি অন্তত আমাদের শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক মানুষ আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে ওয়ার্ক পারমিট এনে বসে আছেন এবং এম্বাসিতে ভিএফএস এ ফাইল জমা দিয়ে আপনি অপেক্ষা করছেন, ইন্টারভিউ আপনি দিতে যাবেন, কিন্তু ইন্টারভিউ কি ধরনের কোশ্চেন করে থাকে সেটা হয়তো আপনি জানেন না। পাশাপাশি বলে দিচ্ছি, যদি আপনার গ্রিসের কোনো ভিসা প্রসেসিং অথবা ওয়ার্ক পারমিট রিলেটেড কোনো জটিলতা আপনি ফেস করছেন আমাদের কাছে আপনি নিয়ে আসবেন, আমরা সরাসরি আপনার বিষয়টি দেখে আমরা সঠিক ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি যারা ওয়ার্ক পারমিট পান নাই অথবা প্রতিষ্ঠান খুঁজছেন যে ওয়ার্ক পারমিট নিয়ে আপনি কাজ করতে চান বা ওয়ার্ক পারমিট নিতে চান, সেক্ষেত্রে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের অফিসে এসে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।